এই যে গাছটা, এটা এক প্রজাতির তুত গাছ। তার ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম এই কালারের ফলগুলো হয়ে আছে। এগুলো খাওয়া যায়, এগুলো আমরা খাই। খুব সুস্বাদু খেতে ফলগুলো। তো এইরকম যে এই যে আমি এখন আছি চোপড়াতে, এই যে গাছে ফলগুলো ধরে আছে দেখতে পাচ্ছেন, এই যে ফলগুলো কালো কালো ব্ল্যাকবেরি। তো এইগুলো হচ্ছে ফল। হ্যাঁ, এই ফলগুলো মানুষ খায়। এই যে গাছগুলোতে হয়ে আছে, এই যে ফলগুলো হয়ে আছে, এগুলো এখনো পুরো পাকেনি। তো এই হচ্ছে ফল। এই যে এখন আমি চোপড়ায় এই বাগানে আছি। তো এটা হচ্ছে আমরা যে রেশমের গুটি বানাই, রেশম চাষ করে, সে রেশম পোকা বা পলু পোকা কেউ বলে, তার মূল খাবার হচ্ছে এই তুত গাছের পাতা। তো এখন এই ফলগুলো এসছে, গাছগুলো প্রুনিং করেছে ছোট ছোট। এখন চাষটা বোধহয় প্রায় শেষের পথে। তো এই পাতাগুলো আবার রেডি হবে, সেই সময় আবার চাষ হবে, যাতে পাতাগুলো খেতে দিতে পারে। দেখাচ্ছি আরও। এই যে এগুলো হচ্ছে তুত ফল। এই যে ছবিতে দেখতে পাচ্ছেন তুত ফলগুলো এই গাছটার মধ্যে প্রচুর আছে। এই যে ফলগুলো, এই যে ফল, আমি কিছু ফল সংগ্রহ করছি। এই হচ্ছে তুত গাছ। তুত গাছটা নর্মালি এরকম হয়। তো এই গাছটাতে ফলে ভরে এসছে, প্রচুর ফল হয়েছে তুত গাছটাতে, দেখতে পাচ্ছেন। এই যে হয়েছে, এখানেও আছে। আজ বীভৎস হাওয়া, এই দিনেই আজকে আসছি আমরা যে এই চোপড়াতে যে সেরিকালচার ডিপার্টমেন্টটা আছে, এখানটায় এই তুত গাছের সামনে এখন দাঁড়িয়ে আছি। তো আমি দেখাচ্ছি তুত গাছটা নর্মালি কেমন হচ্ছে। তুত গাছটা নর্মালি এরকম হয়, আর এর ফলগুলো এরকম হয়। এই যে এই মুহূর্তে আমি কিছুগুলো ফল তুলছি, এই যে এরকম পেকে পেকে আছে, পেকে কালো হয়ে আছে। হ্যাঁ, এইরকম হবে পেকে কালো কালো হয়ে যাবে। এই ফলগুলো আমি কিছু সংগ্রহ করছি, এগুলো খেতে খুব সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরা। তো আমি এগুলো কিছু কুড়িয়ে নিয়ে যাব, সবাইকে বন্ধু বান্ধবদেরকে খাওয়াবো, তারা একটু সমৃদ্ধ হোক। সচরাচর এই ধরনের ফলগুলো আমরা পাই না, তো চেষ্টা করছি এখান থেকে কিছু ফল সংগ্রহ করার। আর এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে আরও কিছু গাছগুলো আছে। আমি এই গাছগুলো সম্পর্কে আপনাদেরকে পরে বিস্তারিত জানাচ্ছি। এখন গাছগুলো দেখুন, এই যে মশারি টাঙানো যে আছে, আপনাদের মনে হচ্ছে এটা কেন মশারি টাঙানো আছে? এটা মশারি টাঙানো মূল কারণ হচ্ছে এর মধ্যে এখন পোকাগুলো, লার্ভাগুলো আছে, যারা এই গাছের পাতাগুলো খাচ্ছে, খেয়ে ম্যাচিওর হলে পরে এখানে যারা এটা নিয়ে চাষবাস করে বা রিসার্চ করছে যারা, তারা এটাকে পরে যখন ম্যাচিওর হয়ে যাবে তুলে নিয়ে যেখানে গুটি হবে সেখানে সে ছেড়ে দেবে যে গুটি হওয়ার জন্য। তো এই হচ্ছে এখানকার দৃশ্যটা দেখাচ্ছি আপনাদেরকে।